হামরা আদিবাসী হাঁটবো একই সাথে, তোমার হামার দেখা হোক নদিয়া জেলার পথে। বন জঙ্গল পশু পাখি রাখবো তারে ধরে, বেটা বেটি সুরক্ষিত থাকে যেন ঘরে ঘরে। এই স্লোগানকে সামনে রেখে এবার রাস্তায় নামল আদিবাসী সমাজ। আজ নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া থেকে শুরু হলো পদযাত্রা। মাজদিয়ার পদযাত্রা শেষ হবে কল্যাণী সীমান্তে। দীর্ঘ ১০০ কিলোমিটার রাস্তায় পদযাত্রা আদিবাসী সমাজের। আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে রাবণ সর্দার জানান, আমরা নদিয়ার আদিবাসীরা বিশ্ব শান্তির পাশাপাশি বন্য প্রাণীদের সুরক্ষা, প্রকৃতির সুরক্ষা, দেশের সন্তানদের সুরক্ষার দাবিতে আজ পথে নেমেছে। শুধু নারী নয়, পুরুষরাও নানান সংকটের মুখে পড়ে। নিজেদের চেতনাকে জাগাতে পথে নেমেছে এবার আদিবাসী সমাজ। এই আন্দোলন শুধু সরকারের নয়, আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে। আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে আরও এক ধাপ এগিয়ে উৎপল মাহাতো কি জানালেন শুনবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আরজিকরের ঘটনা নিয়ে নিজেদের সুরক্ষার জন্য আজকে আমরা আদিবাসী সবাই মিলে আমরা পথে নেমেছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে আমরা মেয়েরা যাতে সুরক্ষিত থাকি। আদিবাসী মেয়েরা, পরশুদিন আগে একটা আদিবাসী মেয়েদের ঘটনা ঘটেছে, তার জন্য আমরা সবাই পথে নেমেছি যাতে সুযোগ ও বিচার পাই।
এটাই আপনার দাবি?
হ্যাঁ, এটাই দাবি।
কি শাস্তি চাচ্ছেন?
শাস্তি ফাঁসি চাচ্ছি সবাইকে, মেয়েটাকে যেভাবে নির্যাতন করেছে তার জন্য।
আপনার নাম?
তাপসী সর্দার ভূমিজ।
কারণটা কি?
আমরা নদিয়ার আদিবাসী, আমরা বিশ্ব শান্তি, বন্যপ্রাণীদের সুরক্ষা, প্রাকৃতিক সুরক্ষা এবং নিজেদের বাড়ির সন্তানদের সুরক্ষার দাবিতে পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষরাও নানান সম্মুখে পড়ে। নিজেদের চেতনা জাগাতে আমরা পথে নেমেছি। এই আন্দোলনে শুধু সরকারই নয়, সকলের সহযোগিতা রয়েছে। আমাদের মনের মধ্যে যে জঞ্জাল জমেছে, সেই জঞ্জাল আমাদের থেকেই, মানে আমাদের বাড়ির থেকেই শুরু করতে, সাফ করার দায়িত্ব নিতে হবে। এইভাবেই আমরা সমস্ত আদিবাসীরা পথে নেমেছি। এটা আমাদের আজ মাজদিয়ার থেকে শুরু করে নদিয়ার সীমান্ত, কল্যাণী সীমান্ত পর্যন্ত চলবে।
বলছি এই
আজ এবং আগামীকাল।
বলছি আরজি করের ঘটনা নিয়ে কি বলবেন?
এই ঘটনার জন্য উপযুক্ত প্রমাণপত্র যদি থাকে তা যা শাস্তি হওয়া সেটা হবে, কিন্তু আমরা টোটাল তো চাইছি সমস্ত মানুষের যেন সুরক্ষা থাকে, সুরক্ষিত থাকে। এই কারণে শুধু মানুষ নয়, সমস্ত পশু পাখি সকলেই।
আপনার নাম?
আমার নাম ঝুমুরিয়া উৎপল মাহাতো।
আদিবাসী বিশ্ব শান্তি এবং বন্যপ্রাণীর সুরক্ষা, প্রকৃতির সুরক্ষা, ছেলে মেয়েদের সুরক্ষার দাবিতে আমরা পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষদেরও নানা সংকটের মুখে পড়তে হয় এবং এই সংকটের থেকে রেহাই পাওয়ার জন্য ছেলেরাও আজকাল সচেতনতা জাগানোর জন্য রাস্তায় নেমেছে। এই দায়িত্ব শুধু সরকারের নয়, আমাদের আদিবাসীদের এই দায়িত্ব রয়েছে। যে জঞ্জাল আমাদের শুরু হয়েছে, সেই জঞ্জাল আমাদের ঘর থেকেই শুরু হয়। তা সবাই মিলে প্রতিজ্ঞা করতে আমরা রাস্তায় নেমেছি এবং পশু পাখি রক্ষার দায়িত্বে আমরা রাস্তায় নেমেছি। যেমন একটা হাতি মারা গেল, তার সুরক্ষার জন্য, এবং কত আদিবাসীরা মারা যাচ্ছে তার সুরক্ষার জন্য আমরা সবাই মিলে রাস্তায় নেমেছি নদীর মধ্যে।
এই পদযাত্রা আপনাদের কদিন চলবে?
এই পদযাত্রা আজকে শুরু হলো, আজকে থেকে শুরু হলো, 3 দিন চলবে। আমাদের কৃষ্ণগঞ্জ ব্লক মাজদিয়া কুটুবপাড়ার থেকে মাজদিয়া পর্যন্ত শুরু হলো। এটা আমাদের শেষ হবে নদিয়ার শেষ প্রান্ত কল্যাণী পর্যন্ত যে আমাদের এই পদযাত্রা শেষ হবে, পদযাত্রা।
আপনার নাম?
আমার নাম রাবণ সর্দার ভূমিজ। আমরা নদিয়ার আদিবাসী, বিশ্ব এবং প্রাণী প্রকৃতির এবং শিশু সন্তানদের সুরক্ষার দাবিতে আমরা পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষদেরও সংকটের মুখে পড়তে হয়। এইবার সেই সংকট থেকে বাঁচতে হলে নিজেদের ছেলেদের চেতনা জাগাতে ছেলেরাও আমরা পথে নেমেছি। এই দায়িত্ব তো শুধু সরকারের নয়, আমাদেরও দায়িত্ব আছে। যে জঞ্জাল আমাদের মধ্যে ঘর বেঁধেছে তা পরিষ্কার করতে অতি অবশ্যই দরকার। আর সেই সব পরিষ্কার করতে আমাদের ঘরে শুরু হয় সেসব জঞ্জাল। তাই সবাই মিলে একসঙ্গে আমরা মিলেমিশে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার দাবিতে আমরা সুরক্ষা পাওয়ার জন্য আমরা সবাই মিলে নদিয়ার পথে আমরা নেমেছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার।